আমরা একটা স্বপ্ন দেখছিলাম 5ই আগস্টের পর থেকে, ঠিক কিনা বলেন? 5ই আগস্টের পর থেকে চিন্তা করছিলাম যে বাংলাদেশের হাতে গোনা তিন চারটে ইসলামী দল যদি একত্রিত হয়ে যায়, বাংলার জমিন মুহূর্তের মধ্যেই আল্লাহর জান্নাতের বাগান হওয়ার সম্ভাবনা আছে। বিশ্বাস করুন, বিগত দিনগুলোতে যারা স্বৈরাচারদেরকে সমর্থন করেছে, তারাও পর্যন্ত বলছে, "হুজুর, অতীতে যা করছি করছি, আল্লাহর কাছ থেকে তওবা করে ফিরে আসি, যদি আপনারা হুজুররা এক হয়ে যান, আমরাও আপনাদের সাথে আছি।" বিশ্বাস করেন, কিন্তু আমরা হুজুররা একমত হইতে পারি নাই। ঠিক কিনা বলেন? আমরা পারি নাই। এরপরেও সরাসরি লাখো জনতার সামনে এক একটা ইসলামী দলের নেতা আরেকটা ইসলামী দলকে ঘায়েল করে কথা বলে, আছে না নাই? দুই হুজুর কথা আছে না, দুই হুজুর এক কম্বলের নিচে ঘুমাইতে পারে না। যদিও এক কম্বলের নিচে ঘুমানো এটা জায়েজ নাই, কিন্তু উদাহরণ দিতে গিয়ে বলছি আর কি, ঠিক কিনা বলেন? সুতরাং আসলে কেউ প্রত্যেকে প্রত্যেকের ওই ঠিকানা গোছানোর জন্যই আন্দোলন করে, দলবাজি করে। যদি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি দল করত, তাহলে কইতো যে দূর যা, আমরা অন্তত একবারের জন্য চেষ্টা করি সবাই একত্রিত হয়ে যায়, একবার দেখি এদেশের মানুষ আমাদেরকে চায় কি চায় না। তার অশান্তি তো আজকে আর মাথা খারাপ হয়ে গেছে। আমার বন্ধুগণ, মনোযোগ আছে তো আমার দিকে? মনোযোগ আছে তো আমার দিকে? আমার ভাইয়েরা, অতএব ঐক্যবদ্ধ হওয়া লাগবে, ঐক্যবদ্ধ হওয়া লাগবে, আমাদেরকে একমত হওয়া লাগবে। এখনো যদি আমাদের ঘুম না ভাঙে, আপনি দেখবেন বাংলাদেশে কোনো একটা হিন্দু যদি সামান্য কোথাও একটু ঘটনা ঘটে, ওরা সবগুলো একত্রিত হয়ে যায়, নাকি হয় না? কোনো খ্রিস্টান কোথাও যদি কিছু হয়, গোটা পৃথিবীর সমস্ত খ্রিস্টান একমত হয়ে যায়। ইহুদিরা যদি কোথাও কেউ একটু কোনো বিপদে পড়ে, সবাই একমত হয়ে যায়, যায় কিনা বলেন? ইহুদি খ্রিস্টানদের, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ ঐক্য পরিষদ আছে না নাই? কিন্তু আমাদের জন্য আফসোস, আমরা বাংলার জমিনে এত কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও আমরা মুসলমানরা ঐক্য পরিষদ গড়তে পারলাম না। দেখেন না, হুজুরগো কত পরিষদ, ওইটা বাদ দি, হুজুরগো কত পরিষদ, এই পরিষদ, সেই পরিষদ, ওই পরিষদ, এই সংস্থা, সেই সংস্থা, আছে না নাই? হেতে চেয়ারম্যান, হেতে কি? মানে ওই কমিটিতে জায়গা পায় না, ওই কমিটিতে জায়গা না পাইলে কয় যে আমি নিজে একটা সংগঠন তৈরি করি, একটা সমিতি তৈরি করি, আমি নিজে চেয়ারম্যান। ঠিক কিনা বলেন?
সুতরাং হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারল, খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হতে পারল, বৌদ্ধরা ঐক্যবদ্ধ হতে পারল, ইহুদিরা ঐক্যবদ্ধ হতে পারল, কিন্তু আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারলাম না। আমাদের জন্য আফসোস, আমাদের জন্য দুর্ভোগ। তবে হ্যাঁ, আমি বলি যে আমরা ঐক্যবদ্ধ হব সেই দিন, আমরা সবাই একমত হব সেই দিন, আমরা বিদ্বেষ ভুলে গিয়ে আকিদা টাকিদার কথা না বলে, ভুয়া ফতুয়া মানুষের মাঝে না প্রচার করে আমরা একদিন ঐক্যবদ্ধ হব সেই দিন, যেই দিন একেবারে আমাদেরকে ওই দিক থেকে পিটাইতে পিটাইতে একেবারে বঙ্গোপসাগরের কিনারায় নিবে, সামনে আর সমুদ্র ছাড়া কোনো পথ নাই, হয় ডুবে মর, না হয় তোদেরকে কচুর মতো কচু কাটা করবে এই মালাউনেরা, ঠিক কিনা বলেন? অতএব ওই দুঃসময় আসার আগে, কঠিন মুহূর্ত আসার আগে সমস্ত হুজুরেরা, সমস্ত ইসলামী দলগুলো, সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আপনারা সবাই কি একমত হতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে আমরা আল্লাহকে দেখাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমাদের কলিজাটা ফেটে যাচ্ছে, কত বড় দুঃসাহস। আমরা তো এখানে বসে মাহফিল শুনছি, কিন্তু চট্টগ্রাম এই মুহূর্তে পুরা চট্টগ্রাম উত্তাল। এই মুহূর্তে পুরা চট্টগ্রামে দাউ দাউ করে আগুন জ্বলছে, মুসলমানদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। এরপর উনি এখনো অপেক্ষা করতেছে, কয় আমির কি বলে শুনি, বুঝাইতে পারি না। আমার মনে হয় যদি ইমাম মাহাদি আসে অথবা ঈসা আলাইহিস সালাম আসে, বিশ্বাস করেন, ঈসা আলাইহিস সালাম যদি আসেন, ইমাম মাহাদি যদি আসেন আর বলেন আমি মাহাদি, তোমরা আমাকে মানো, তখন আমাদের দেশের হুজুরদের যে বেহাল দশা, ইসলামী দলগুলোর যে বেহাল দশা, এক দল বলবো দেখি আমাদের আমির কি বলে। আমির যদি বলে যে হ্যাঁ উনি মাহাদি, তাহলে আমি মানি, মাহাদি না হইলেও মানি, ঠিক কিনা বলেন? বুঝাতে পারি না। আর যারা ইসলামী দলের বাহিরে, অন ইসলামিক দল, ওরা চিন্তা করবে যে না, আমার দলের নেতা অথবা নেত্রী যতক্ষণ পর্যন্ত না স্বীকার করবেন ততক্ষণ পর্যন্ত আমিও তারে ইমাম মাহাদি বলে স্বীকার করি না। আমাদের অবস্থা কিন্তু বর্তমানে এরকম, ঠিক নয় কি? তাবলিগ জামাত যারা করে তারা বলবে যে আমাদের তাবলিগের মুরব্বী কি বলেন, মুরব্বী যদি বলেন যে উনি ইমাম মাহাদি অথবা ঈসা আলাইহিস সালাম, তাহলে আমি মানি, ঠিক কিনা বলেন? এইভাবে করে যতগুলো ইসলামী দল আছে আমি কাউকে বাদ দেই নাই, সবার একই বেহাল দশা। বলবে যে আমার আমির কি বলবে, আমার নেতা কি বলবে, আমার রাহবার যা বলে আমিও তা মানি, ঠিক নয় কি?
আল্লাহ, তুমি দেশকে সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত রাখো। এরপর আরেকদিকে ওই যে পালিয়ে দেওয়া স্বৈরাচারেরা, পালিয়ে দেওয়া স্বৈরাচারেরা এখন আবার নতুন করে কিস্তি লীগ নামে আবার আত্মপ্রকাশ করেছে। কি লীগ? আরো জোরে। কি লীগ? কিস্তি লীগ। তারা কিন্তু বসে নাই। এই হামলার পিছনে, এই হামলার পিছনে তাদের ইন্ধন আছে, থাকতে পারে। এবং এই ইসকনের যে সভাপতি চিন্ময় দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের ভিতরে থেকে এই চিন্ময় দাস দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আর ওদের মা ওই ইন্ডিয়াতে বসে বসে, দিল্লিতে বসে বসে সমস্ত ষড়যন্ত্রের জালগুলো সেখান থেকে বাতায় দিতেছে, ঠিক কিনা বলেন? উনি মাঝে মাঝে ফোন করে কয় যে, "আমি ধারে কাছে আছি, আমি শট করে ঢুকে পড়ব।" আমরা বলি, আপনিও শট করে ঢুকে পড়েন, আমরা আপনাকে ফট করে ধরে ফেলবো। আপনি আসা লাগবে না, আপনাকে বাংলার জমিনে আনা হবে। প্রত্যেকটি শহীদের রক্তের বদলা কড়াই গন্ডায় আদায় করা হবে। আপনি আসা লাগবে না, আপনাকে আনতেই হবে, ঠিক কিনা বলেন? আপনাকে আনা হবে। এরপরে কখনো তারা হাতুড়ি লীগ, কখনো তারা হেলমেট লীগ, কখনো তারা গার্মেন্টস লীগ, কখনো তারা রিক্সা লীগ, কখনো তারা আনসার লীগ, ঠিক কিনা বলেন? কখনো তারা ভিক্ষুক লীগ, কখনো তারা হিন্দু লীগ। বিশ্বাস করেন, মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান হিন্দুদের ওখানে গিয়ে সমাবেশ করছে, কয় যে আমি হিন্দু, অথচ টাটকা মুসলমান। বিশ্বাস করবেন? মানে ওখানে গিয়ে হিন্দুদের সংখ্যা বেশি বুঝাবার জন্য, হিন্দুদের সংখ্যা, হিন্দুদের সমাবেশের সংখ্যা বেশি বুঝাবার জন্য নিজেকে হিন্দু পরিচয় দিচ্ছে মুসলমানের সন্তান। কত নিচে নামছে তারা। 16টা বছর পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংক থেকে অবৈধভাবে লোন নিতে নিতে